আমার একটু দে না ভাই।
ভাইয়া সাবধান,
লাভ দিয়ে অনেক ডেঞ্জারাস।
অনেক ডেঞ্জারাস এগুলো।
আমার বাড়িতে প্রত্যেক দিনই বান্দর আসে, পাইছে রে একটা কাম হইলো না, বলতো না, ওরা তো মানুষের মতো
কাকলি একটু আগায় বসো, একটু আগায় বসো। আরে সমস্যা নাই মানুষ, আরে বলতেছি সমস্যা নাই,
ওই চিপস করতেছে।
আগায় বসো।
তারপর চিপস দিবা না, চিপ
ওর খিদা লাগছে,
একটু বাদ দিয়ে আসে লাগতো না।
কিছু আনলে তো খাইতে লাগছে,
কিছু এনে দিলে খাইতো। অনেক খিদা, খিদার ছোটে দাও কি ছিটতেছে কি না।
মিষ্টি মরিচ আছে,
ভালো লাগতেছে না কথা।
এই পাশে বান্দরেরা বসে তো, ইয়া বাদামালারা। এই কামড়
হ্যাঁ এই দিবে না, দিবে না, দে।
কামড় বাবা, বেশি চেঁচামেচি করতেছে।
ওই কি চিল্লানি দিছে।
না আসলে কামড়
আমি হলো পাবনা ডিস্ট্রিক্টের
আরে এত মানুষ আছে, কামড় দিবে না, পাগল হয়েছে।
থাপ্পড় একটা মাইরা দিলে কান মান জ্বলে নেই।
অনেক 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 ডেঞ্জারাস। এটি তো বান্দর অভাব নাই, আমাকে পাশে সারাদিনই
বাসার চালের উপরে সারাদিনই বানরের।
কবরস্থান দেখছে না, কবরস্থানের উপরে বান্দর উপরে বাবা কামড় দিবে
একটু দুইজন 10 মিনিট খালি লাইভে থাকি, আমি একটু
ভাইয়ার এখানে তো লাইফটা অনেক সুন্দর উঠেছে।
হাসিটা।
বাইরে না, তাহলে এমনি তুলে আনো, এনে করতে পারবো।
তোমাদেরকে আল্লাহ যেন এইভাবে হাসি খুশি রাখে। ধন্যবাদ,
ধন্যবাদ
আচ্ছা একটু হটস্পট
আপনারা আমাদের জন্য
সবাইকে।
দেন, তাহলে আমি একটা লাইভ মারি এন থেকে।
দোয়া করবেন।
হ্যাঁ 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 দেখছি এটা
আপনারা আমাদের জন্য দোয়া করেন বলে আমরা এতটা হাসি খুশি থাকতে পারি।
হ্যাঁ, এত বড় এত সুন্দরভাবে সংসারটা
হ্যাঁ,
লাইভ, হ্যাঁ চাকরি
চলছে।
না না না, আমি তো তুলি নেই,
আমাদের দিনকাল তাই এত ভালো যায়।
একটা
দেন এটা আমি দেন।
কোথায়
তোমরা কোথায় ঘোরাঘুরি করছো? আমরা বংশালী নদী না,
বংশাই না দেখ, বংশালীও।
আমরা বংশাই
কিন্তু আমার সতীন নতুন
হ্যাঁ দেখছি দেখছি।
নদীর পাড়ে আসছি।
নাম দিচ্ছে এই নদী।
এই দেখেন নদীটা, এই যে
আচ্ছা
আমরা বংশাই নদীর পাড়ে আসছি।
ফ্রিজারে দিলাম আমি একটা লাইভ সেট আপ করি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কমেন্টস গুলো পড়।
হ্যাঁ, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, বুঝছেন, আপনাদের
দাঁড়াও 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 বাবা দাঁড়াও।
হ্যাঁ, অনেক ভালো লাগে।
কমেন্টস পড়লে মনটা খুশি হয়ে যায়।
আমাদের নাম,
কাকলি একটা গান বলো, তোমার গানের ভক্তই বেশি বাস্তব।
হ্যাঁ এটা সত্য কথা।
একটা বলো,
হ্যালো হ্যালো, কেমন আছো?
কেমন আছো?
যে গানটা বলতে বলতে আসলে ওইটাই একটু বলো, দুইজন মিলে একসঙ্গে।
আলহামদুলিল্লাহ। কোনটা?
কোন গানটা
আরে আসার সময় যে বললে, একটু জোরে বলো।
ও
তুই আগে কবো, আমি পরে কবো, কারণ এই গানটা আমি পারি না।
আচ্ছা, কি জানো গান?
এই যে মাপসা তোমার নিঠুর মনে
আমার বন্ধু চিকন কালি
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া,
পান নিয়ে তো
কেমন
কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
কেমন
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
আমি গান
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
আমি এই গান বুঝতে পারি না।
আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ভাই কত
তোমার পাশরিয়া, দেখো আসিয়া।
সেই রেজলিউশন।
कसमें वादे क्यों, तू है तो मैं हूँ, बस मैं
লাইভ কিন্তু এটা তো চলতেছে, বলতে থাকো। হ্যাঁ তুমি তোমার এটা
ব্যাক ক্যামেরা তো, ব্যাক ক্যামেরা 12 মেগাপিক্সেল, ওয়াইড লেন্স ইয়ে হইতেছে, লাইন হইতেছে।
तेरा हूँ, तू है तो मैं हूँ, सीने पे लिख लूँ, तू है तो मैं हूँ, तू है तो मैं हूँ।
মাইক্রোফোনটা না,
আচ্ছা তুমি একটা ইয়ার গান গাও, ওই যে হিন্দি গান ওই দিন যে শিখলা, ওই যে বৃষ্টির একটা হিন্দি গান। না না না, এটা না তো,
ওগো বৃষ্টি আমার
একটা টাকা এমনি আইব।
না বৃষ্টির একটা গান হিন্দি।
अभी जिंदा हूँ तुझे
আবি জিন্দা হো তো জি লেনে দো। হ্যাঁ।
बरसात के मौसम में, तन्हाई के आलम में, बरसात के मौसम में, तन्हाई के आलम में,
আরে।
আর যাবো।
मैं घर।